ঘুরায় দিলে মাথায় যেন ক্লিক করে যে এখানে আমি এটা আগে আলাদা করে ভ্যালুগুলো বের করবো, রাইটের জন্য কি কি হইতে পারে, লেফটের জন্য কি কি হইতে পারে, তারপরে দেখবো যে যেটা দেওয়া আছে সেটা কি সত্য কিনা। হাই চান্স হচ্ছে সত্য হবে না, তখন আমি ইকুয়াল দিয়ে আগায় যাব। বুঝছো তো? মুখস্থ করো না, জিনিসটা বুঝো আগে এবং ভিতরের মেকানিজমটা চাই না নাও যে কেন কি করলাম। দেখো এটা একটা অসমতা, বললো এই অসমতাটা সমাধান করতে হবে, অর্থাৎ এমন এক্স এর ভ্যালুগুলো বের করতে হবে বা এক্স এর মানের এমন একটা জায়গা বের করতে হবে যেইখানের ভ্যালুগুলা বসাইলে এই অসমতাটা সত্য হবে। কেমনে করবা? তো এখন আমরা যেটা করব, আমরা এটার মান এটার মান আলাদা করে বের করার ট্রাই করব, তারপরে আমরা অসমতার দিকে আগাবো। আদারওয়াইজ আমি হোল স্কোয়ার করে মিলাইতে পারবো না, সহজ হবে না জিনিসটা, বার বাড়বে আর কি। তো প্রথমত আমরা এই পার্টটা নিব, থ্রি এক্স স্কোয়ার, এখানে একটু ভুল আছে, সিক্স হবে, plus six x plus twelve, এটার রুটের মানটা নিতে হবে। কেমনে? তো নিলাম, আমি দেখব এটার মান কি কি হওয়া পসিবল। আচ্ছা, তো এটার মান কি হওয়া পসিবল? ধরো এটার ভ্যালু হওয়া পসিবল হচ্ছে, কমন নেই, X square plus two X plus ধরো two into X into one, তাহলে ওয়ান, তাহলে এখানে তিন গেল, আর এখানে ধরো নয়, অর্থাৎ three into X plus one whole square plus নয়, এটা আসছে। তো তুমি আমাকে বলো, এই যে জিনিসটা, এটার মান বড় তো যা ইচ্ছা হইতে পারে, বাট যদি কমায় দেই, কমাইতে কমাইতে কত হইতে পারে? জিরো হইতে পারে, জিরো ইন্টু থ্রি জিরো হইতে পারে। তো ওভারঅল এই জায়গাটা জিরো হইলে রুট ওভার নয়ের মান কত হবে? তিন হবে না? তার মানে এইটার হাইয়েস্ট মান যত ইচ্ছা তত হইতে পারে, কিন্তু লোয়েস্ট মানটা তিন হইতে হবে, ঠিক? তাহলে আমার এই অংশটার মান তিনের সমান হইতে পারে, তিনের চেয়ে বড় হইতে পারে, একটুকু আমরা কিন্তু শিওর, ঠিক? তাহলে আমরা এটার জন্য একটা অসমতা, ওর পার্সোনাল, এই অংশটার পার্সোনাল অসমতা বের করলাম। এরপরে এরপরে আমরা পরবর্তী যে অংশটা আছে সেটার পার্সোনাল অসমতা বের করব। ফাইভ এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস নয়, পাঁচ কমন নিয়ে নাও, তাহলে এক্স প্লাস টু এরকম আসবে, ঠিক? তো সরি কি বললাম, এক্স স্কোয়ার plus two x plus two into one তাহলে ওয়ান। আচ্ছা, তো এখানে পাঁচ গেল আর এক গেল, তাহলে এখানে চার থাকবে। রুট করো, তাহলে five into x plus one whole square plus four. তাহলে আমাকে বলো তো এটার যেই মানটা, এখানে স্কোয়ার পার্টের হাইয়েস্ট ভ্যালু অসীম হইতে পারে, কিন্তু লোয়েস্ট মান হইতে পারবে হচ্ছে জিরো। তাহলে এই জায়গাটা জিরো হয়ে গেলে এই টোটাল জিনিসটা কত হয়? জিরো প্লাস ফোর এর রুট মানে দুই। তার মানে এটার লোয়েস্ট মান হচ্ছে দুই, হাইয়েস্ট মান অসীম। আচ্ছা, তাহলে এটার লোয়েস্ট মানটা হচ্ছে দুই, হাইয়েস্ট মান অসীম, ঠিক। তাহলে খেয়াল করো আমার এই জিনিসটার এই অংশটার মান সবচেয়ে কম হইতে পারে তিন, সবচেয়ে বেশি হইতে পারে অসীম। এই জিনিসটার মান সবচেয়ে কম হইতে পারে দুই, সবচেয়ে বেশি হইতে পারে অসীম, ঠিক। তাহলে আমরা এই যে এখানে দুইটা অসমতা পাইলাম, এই যে আমরা দুইটা অসমতা এখানে পাইলাম, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এই দুইটাকে যোগ করলেই তো এটা হয়ে যাবে নাকি? তাহলে এক ও দুই যদি যোগ করে ফেলি, যদি আমরা এক ও দুই যোগ করে ফেলি, এই দেখো আমরা এক নিলাম যোগ দুই করলাম, করলে কত হবে খেয়াল করো, three x square plus six x plus বারো এর রুট যোগ five x square plus ten x plus নয়ের রুট, এই দুই রুট যোগ হইল। তাহলে এই যোগফলটা কি তিন আর দুই পাঁচের যোগফল হবে। এটার চেয়ে চিহ্ন যেহেতু একই, তাহলে আমি যোগও করতে পারবো, ঠিক। আচ্ছা, একটু কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা কিন্তু পেয়ে গেলাম। এবার আমি আসবো রাইট হ্যান্ড সাইডটা নিয়ে। ফোর মাইনাস এত এত, তো তো মাইনাস কমন নিয়ে নেই, x square plus two x plus one, তাহলে এখানে মাইনাস ওয়ান দেওয়া হইল। মাইনাস ওয়ানকে নিউট্রাল করতে গেলে ফোর মিলাইতে গেলে প্লাস ফাইভ দিতে হইল। তাহলে জিনিসটা কত হইল? জিনিসটা হইল minus x plus one whole square plus five. তাহলে এটাও তো লোয়েস্ট মান জিরো, হাইয়েস্ট মান পাঁচ হবে। সরি, লোয়েস্ট মান এটা জিরো হইলে টোটালটার হাইয়েস্ট মানটা কত হয়? সরি, লোয়েস্ট মানটা কত হয়? পাঁচ হয় না? সেম সেম আকারে চিন্তা করলে সেম পাঁচ হয়। তাহলে খেয়াল করো আমার লেফট হ্যান্ড সাইডের, আচ্ছা আজানটা শেষ হোক একটু, তো একটু বুঝছো? তাহলে দেখো আমরা আসলে করলামটা কি, এটা একটু আরেকবার তোমাকে বুঝাই বলি। মেইনলি এখানে যে আমি কোনো কিছু করব উপায় নাই, আমি যে এটা সব এক পক্ষে নিয়ে আসবো, রুট আছে এগুলো আছে, ভাঙবো কেমনে? এই জন্য আমি যেটা করলাম, আমি বাম পক্ষের ভ্যালুগুলা কি কি হইতে পারে সেগুলো দেখলাম। সেগুলো দেখে আমি এই জিনিসটা কনফিউশন আমার ক্লিয়ার যে আমার বাম পক্ষের মানটা মানে সর্বনিম্ন পাঁচ হবে, উপরে গেলে যা ইচ্ছা হইতে পারে। তাহলে বাম পক্ষের ভ্যালুর মিনিমাম মানটা কিন্তু আমি পেয়ে গেছি, আমার লেফট হ্যান্ড সাইডের মিনিমাম মান হচ্ছে পাঁচ। ওকে, তারপরে রাইট হ্যান্ড সাইডের যে ভ্যালুটা সেটারও কিন্তু আমি মিনিমাম ভ্যালু পেয়ে গেছি পাঁচ। ঠিক বললাম কি আমি? দেখো তো আমার কথাটা কি ঠিক? না না একটু ভুল বলেছি আমি, আমি একটু ঠিক করে দিই। রাইট হ্যান্ড সাইডের ভ্যালুটা হচ্ছে পাঁচ তো আছে, এই সংখ্যাটা কি কি হইতে পারে চিন্তা করে দেখো। এই সংখ্যাটার মিনিমাম ভ্যালু হইতে পারে জিরো, উপরে উঠলে বাড়তে পারে, কিন্তু সামনে কিন্তু একটা মাইনাস আছে। সেই ক্ষেত্রে সামনে যেহেতু মাইনাস আছে তাহলে এটা কি মানে এটা তাহলে একটা নেগেটিভ সংখ্যা মিন করছে না, মাইনাস তারপর একটা স্কোয়ার দেওয়া, তাহলে মাইনাস একটা পজিটিভ সংখ্যা, তার মানে কি ওভারঅল মাইনাস। তাহলে এই মাইনাস সংখ্যা বাড়তে বাড়তে কি আরো বেশি মাইনাস হবে, বেশি নেগেটিভ হবে, তার মানে এটা বাড়া সম্ভব না, কমা সম্ভব। তাহলে একটা ভ্যালু তো জিরো, আর ভ্যালুগুলো খালি কমবে কমবে কমবে। তাহলে পাঁচের সাথে হয় জিরো যোগ করবা, নাইলে আর কম ভ্যালু যোগ করবা। তার মানে এই রাইট হ্যান্ড সাইডের মান কি পাঁচের সমান হবে বা পাঁচের চেয়ে কম হবে। তাহলে এটা পাঁচের সমান হবে অথবা এই জিনিসটা পাঁচের চাইতে কম হবে, ঠিক? তাইলে দেখো আমি এখান থেকে দুইটা কনক্লুশন পাইলাম। একটা কনক্লুশন আমি যেটা পাইলাম সেটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইডের মানটা, আমি সংখ্যা রেখায় তোমাকে দেখাই, আমি সংখ্যা রেখায় দেখাই তাহলে ক্লিয়ার লাগবে তোমার কাছে। আমার এখানে দুইটারই ক্রিটিক্যাল পয়েন্ট হচ্ছে পাঁচ, দুইটারই ভ্যালু হচ্ছে পাঁচ। আমার যেটা লেফট হ্যান্ড সাইডের ভ্যালু সেটা পাঁচের সমান হয় বা বেশি হয়, তাহলে পাঁচের সমান হয় বা বেশি হয় কে? পাঁচের সমান হয় বা বেশি হয় কে বলতো? পাঁচের সমান হয় বা বেশি হয় কে? এটা হয় আমার left hand side. Right hand side কি পাঁচের সমান হয় বা কম হয়? রাইট হ্যান্ড সাইড হচ্ছে পাঁচের সমান হয় বা কম হয়, ঠিক? একটু খেয়াল করে দেখো, আমার লেফট হ্যান্ড সাইডের মানটা কি পাঁচের চেয়ে বড় ওরা বলল, রাইট রাইট হ্যান্ড সাইডের মানটা কি পাঁচের চেয়ে ছোট, এটা বললো না। তাহলে তুমি আমারে বলো এই জিনিস পাঁচের চেয়ে বড়, ফাইভ প্লাস কিছু একটা হবে এটা, আর এই যে রাইট হ্যান্ড সাইড পাঁচের চেয়ে ছোট, ফাইভ মাইনাস কিছু একটা হবে। কিন্তু তোমার অসমতা ওরা যেটা প্রশ্নে দিয়ে দিয়েছে সেটা কি এই চিহ্ন না? তাহলে পাঁচের চেয়ে বড় একটা জিনিস কেমনে পাঁচের চেয়ে ছোট একটা জিনিসের কম হয়? এটা কি হবে? হবে না। মানে এটা কি সত্য হইল? ওর মান পাঁচের চেয়ে বড় কিছু একটা হবে, ওর মান পাঁচের চেয়ে ছোট কিছু একটা হবে, কিন্তু অসমতা দিয়ে রেখেছে যে এটা নাকি ছোট, এটা নাকি বড়, এটা হইল? তাহলে এই অসমতার যে দুইটা অপশন, একটা হচ্ছে এই চিহ্ন, একটা হচ্ছে ইকুয়াল চিহ্ন, এই চিহ্নটা এই জন্য বাদ, এই জন্যে আমি খালি ইকুয়াল চিহ্নটা নিয়ে আঁকাবো, বুঝা গেল? তাইলে এখন দেখো আমি এই জন্যে এই মাঝখানের কমন গ্রাউন্ডটাতে হাত দিলাম, মাঝখানের কমন গ্রাউন্ডটাতে হাত দিলাম। একটু কনসেপ্ট কি ক্লিয়ার? ওকে, তাহলে একটু আগে তুমি লিখবা, লিখার পরে বলবা যে লেফট হ্যান্ড সাইডের যে মান সেটা হচ্ছে গিয়ে পাঁচের সমানও হইতে পারে, বড় হইতে পারে। রাইট হ্যান্ড সাইডের যে মান সেটা পাঁচের সমানও হইতে পারে, ছোটও হইতে পারে। তো আমার প্রশ্নে যেটা বলেছে যে left hand side less or equal to right hand side, তাহলে হিসাবে তো চলে আসে এরকম যে পাঁচের চেয়ে বড় একটা সংখ্যা পাঁচের চেয়ে ছোট একটার চাইতে সমান বা বড়, এটা কি আসলে সত্য হইল না? তাহলে এইটা যেহেতু সত্য না, তাহলে সেটাকে সত্য বানাইতে হইলে কি করতে হবে? তাহলে আমাকে বলতে হবে লেফট হ্যান্ড সাইড এই এই চিহ্নটা বাদ দিতে হবে। আর তো এখানে দুইটা অপশন দিয়েছিল, এই অপশনটা ভুল গেল, তাহলে আমার এই এই অপশনটা দিয়ে আগাইতে হবে, এটা দিয়ে আগাইতে হবে, বুঝা গেল? যার মান এবং ইকুয়াল তখনই হবে যখন নাকি দুইটার মানই পাঁচ হবে, এটাই তো ইকুয়াল, আর তো কোনো অপশন নাই, ইকুয়াল হওয়ার তো অপশন নাই, ও তো এদিকে আর ও তো এদিকে, ইকুয়াল হওয়ার তো আর কোনো জায়গা নেই পাঁচ ছাড়া। তো এটার মান পাঁচ, এটা দিয়ে আমাকে মিলাইতে হবে, বুঝছো? সো তাইলে আমি এখন এটা দিয়ে শুরু করবো ম্যাথটা মিলানো। রাইট হ্যান্ড সাইডের মান একটা হইলেই হইলো, তাহলে মানটা কত আসছে? Minus x plus one whole square plus five, তাহলে minus x plus one whole square plus five equal to plus five, five five কাটা, তাহলে আমার x plus one whole whole square equal to zero, তাহলে x plus one equal to zero, তাহলে এই জন্য এক্স এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান। দেখো অসমতাও কিন্তু সমীকরণ হইতে পারে, অসমতাও সমীকরণ হইতে পারে। তাহলে এই বিষয়টা এটা একটু খেয়াল রাখো, তোমাকে এরকম রুট দিয়ে অনেক সময় কোশ্চেন দিবে, এবং নর্মালি যখন রুট দিয়ে দিবে তখন এই ঘাপলাটাই বাঁচাবে। কি ঘাপলা? সেটা হচ্ছে বাম পক্ষের, তুমি এমনি মিলাইতে পারবা না এটা, বাম পক্ষের মান সর্বোচ্চ কত বা সর্বনিম্ন কত হইতে পারে এটা বের করবা, ডান পক্ষেরটা কত হইতে পারে এটা বের করবা। বের করার পরে দেখবা নর্মালি একই রকমের ভ্যালু এসে পড়বে, বুঝছো? একই রকমের ভ্যালু আসবে নর্মালি। দেখবা যে এই কথা এই কথা এই দুইটার ভ্যালুর জন্য এই চিহ্নটা ভুল, তখন তুমি ইকুয়াল চিহ্ন দিয়ে কাজ শুরু করবা। যেমনটা এই যে এখানে আমরা দেখাই দিলাম যে এই ভ্যালু এই ভ্যালুর জন্য মাঝখানের অসমতা চিহ্নটা ভুল, সমতা চিহ্নটাই ঠিক আছে, তাই সমতা দিয়ে আগাইতে হবে, বুঝছো? তাহলে এই ম্যাথটা নিজেরা একটু প্র্যাকটিস করে যাও। এরকম ম্যাথ ঘুরাই দিলে মাথায় যেন ক্লিক করে যে এখানে আমি এটা আগে আলাদা করে ভ্যালুগুলো বের করবো, রাইটের জন্য কি কি হইতে পারে, লেফটের জন্য কি কি হইতে পারে, তারপরে দেখবো যে যেটা দেওয়া আছে সেটা কি সত্য কিনা। হাই চান্স হচ্ছে সত্য হবে না, তখন আমি ইকুয়াল দিয়ে আগায় যাব, বুঝছো? তো মুখস্থ করো না, জিনিসটা বুঝো আগে এবং ভিতরের মেকানিজমটা চাই না নাও যে কেন কি করলাম, ঠিক আছে?